একটি কথা মনে পড়ে গেল, খুব আফসোসের কথা, আমি আপনাকে কি দিয়ে বোঝাই। আজকে মানুষ কত রঙে মাতে, কত আনন্দে মাতে, কত রং, কত ঢং, কত আনন্দ প্রমোদ। ঈদের দিন তার পিতামাতা তাকে জন্ম দিয়েছে, তার পিতামাতা তাদেরকে ছেড়ে চলে গেছে। ঈদের দিন কত আনন্দ হচ্ছে, কত ফুর্তি হচ্ছে। তখন তাদের পিতামাতা কবরে চিন্তিত, আরে সন্তান রেখে এসেছিলাম, সৎ সন্তান, আমার দশটা সন্তান আছে, দশটা সন্তান অন্তত বছরে একদিন আমার কাছে আসবে, এসে বলবে আল্লাহুম্মা গফিরলাহু, আল্লাহ তুমি আমার পিতামাতাকে মাফ করো, হে আল্লাহ তুমি আমার পিতামাতাকে মাফ করো, হে আল্লাহ তুমি আমার পিতামাতাকে পিতামাতার উপরে রহম করো, তুমি তাদেরকে উত্তম প্রতিদান দাও, তুমি তাদেরকে জান্নাতুল ফেরদাউস দান করো। এমন সন্তানের অভাব, এমন সন্তান সমাজে নেই। আপনিও ওই জায়গাটায় পৌঁছাতে পারেননি। কত কষ্ট করে আপনার পিতামাতা আপনাকে মানুষ করেছে, কত কষ্ট একটু স্মরণ করুন। আপনি একটু বছরে অন্তত পক্ষে তাদের সঙ্গে সাক্ষাৎ করে আসুন। কবরে মানুষ শুয়ে তাকিয়ে থাকে, কে কে জানি আমার জন্য দোয়া করে, কে জানি আমার জন্য দোয়া করে, আযাব হতে আমি রক্ষা পাই, কোন সন্তান আমার জন্য একটু দান করে যাতে করে আমি কবর থেকে রিহাই পাই। এই সন্তানের বড়ই অভাব। সম্মানিত দিনী ভাই, কতজনের পিতামাতা চলে গেছে, এমত অবস্থায় আপনি এভাবে জীবনযাপন করছেন, কোনো খবর নেই। যেই দিন আপনার পিতামাতা মারা গেল তারপর থেকে নিয়ে খুব বেশি ছয় মাস আপনি তাদের জন্য কাঁদলেন, বছর শেষ হলো, বছর শেষ হলো, বছর যাই যাই কয়েক বছর গেল, বৃদ্ধ অবস্থায় পৌঁছালাম, মা বাপকে ভুলে গেলাম। এটা কেন হলো? আল্লাহ তুমি আমাদেরকে মাফ করো। মৌলভী সাহেব দোয়া জানি না কি করব। আরে দোয়া জানেন না, আপনি যেটা জানেন, আপনি এতটুকু তো জানেন। রব্বির হামমা খামা রব্বায়ানি সগীরা, হে আল্লাহ তুমি আমার পিতামাতাকে ওই চাদরে লালন পালন করো যেই চাদরে আমাকে লালন পালন করেছে, যেই চাদরে যেই আঁচলে আমার মা লালন পালন করেছে, ওইভাবে লালন পালন করো। প্রতিপালক তুমি লালন পালন করো, তুমি আমার মাকে ক্ষমা করো, তুমি আমার মায়ের কবরের শাস্তিকে মাফ করো। ও যুবক ভাই, তোমার মতো যুবক তোমার মাকে কেন ভুলে গেলে? তোমার মা তো মারা গেছে, কত কষ্ট করে তোমাকে মানুষ করেছে, তুমি কেন ভুললে? তুমি কেন গেলে না? এত আনন্দ প্রমোদ কিসের? এত ঈদের দিন মানে আনন্দ প্রমোদ কেন? আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুন। যুবক তুমি একথা খুব মাথায় রাখো, খুব ভালোভাবে ঢুকাও। মুরব্বী সাহেব আপনাকে বলছি, বিগত পঁয়ত্রিশ বছর আগে আপনার মা বাপ মারা গেছে, বলুন তো একটি সময় তাদের জন্য বের করে কি রাত্রে উঠে বলেছেন আল্লাহ তুমি আমার মাকে মাফ করো, তুমি আমার মাকে জান্নাতুল ফেরদাউস দান করো, উচ্চ মাকাম দাও, তুমি আমার মাকে মাফ করো, আমার বাপকে মাফ করো?
যেদিন আপনার মা আপনার বাপ আপনাকে লালন পালন করেছে, ওয়াল্লাহি আল্লাহর কসম নিজে না খেয়ে আপনাকে খাইয়েছে। যখন আপনার মা আপনি যখন প্রস্রাব করেছেন তখন ভিজা চাদরটাকে সরিয়ে নিয়ে নিজের নিচে দিয়েছে, আপনাকে শুকনোতে শুয়েছে। এটা আমার মা। আমি আপনাকে কি দিয়ে বোঝাই? কেন বললেন আপনার মাকে, কেন বললেন? তার জন্য একটু দোয়া করবেন, আপনার দোয়ার আশাধারী আপনার মা। সম্মানিত উপস্থিতি, কখনো পিছু পা হয়েন না। যাদের মা বাপ বেঁচে আছে তারা তো খুব সৌভাগ্যবান, খুব ভালো আছেন, খুবই ভালো আছেন। এই কষ্টটা জিজ্ঞাসা করুন যাদের পিতামাতা মারা গেছে, কি যে কষ্ট হয়, ওরা ছাড়া এই দুঃখটা কেউ বলতে পারবে না। যখন কষ্ট পেয়েছেন তখন আপনার মা বলছে, কোথায় ছিলি খোকা, কি করছিলি, কত টেনশন করছি, কত টেনশন করছি, কোথায় ছিলি, প্রতিদিন রাত আটটায় আসিস, আজকে কেন দশটা হলো, এতক্ষণ কোথায় ছিলি, প্রতিদিন সকালে বেরিয়ে গিয়ে তিনটার সময় আসিস, আজকে কেন আসলি না খোকা, কোথায় ছিলি, কোথায় ছিলি, এমনি করে তাকিয়ে থাকতো পথে, এমনি করে পথে তাকিয়ে থাকতো। আপনি যখন মাদ্রাসায় পড়তে যাচ্ছেন, খোদ আমার মায়ের কথা আমাকে আমি আপনাকে বলি, আমি যখন মাদ্রাসায় পড়তে যেতাম তখন আমার মা নৌকাতে আমি পার হতাম, তখন আমার মা দাঁড়িয়ে থাকতো, আমি বুঝতে পারতাম। যখন পিছন ফিরে দেখতাম তখন আমার মা চোখের পানি মুছতো। আল্লাহ তুমি আমার মা মাফ করো। আমার পিতা যখন আমাকে মাদ্রাসায় রেখে আসতো তখন খুব কান্না করতো। আমাকে যখন আমি আলেম হলাম তখন আমাকে একদিন বললো, জানিস তোকে আমি কত কষ্ট করে মানুষ করেছি, তোকে যখন মাদ্রাসায় আমি রেখে এসেছি তারপরে আমি বাড়ি যতক্ষণ এসেছি ততক্ষণ আমি কাঁদতে কাঁদতে এসেছি। এটা আপনার মা, এটা আপনার বাপ। আপনি তো পারেন, আপনি তো সুসন্তান। ও যুবক ভাই, আপনিও তো সুসন্তান, না আপনি কুসন্তান? আপনি আপনার মায়ের জন্য একটু দোয়া করুন। মা কাকে বলে জানেন? মা ওকে বলে যেই দিনের শেষে জিজ্ঞাসা করে কোথায় ছিলি খোকা, কোথায় ছিলি। বউ ওকে বলে যে সারাদিনে ইনকাম কত টাকা হলো, বাড়িতে প্রবেশ করার সময় নিজের আবদার জানায়, এর নাম বউ। আর মা ওর নাম খোকা, রাস্তায় আসতে কষ্ট হয়নি তো বাবা, রাস্তায় আসতে কষ্ট হয়েছে বুঝি, কি জানি মনটা যেন কেমন করছিল, হাতটা খাম হয়ে গেছে, গাড়িতে অ্যাক্সিডেন্ট করেছেন। তখন মা বলছে সারাদিন আমার মনটা জানি কেমন করছিল, কেমন করছে আমি বুঝতে পারছি, আমার মনটা কেমন করছে আমি বুঝতে পারছি, আমি বুঝতে পারছি, এমনি করে মা বলতে থাকে। যুবক একটু ধারণা নাও তোমার মা কেমন, মাকে গালি দিও না যুবক, ক্ষমা প্রার্থনা করো, মাগফিরাত কামনা করো। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন। আজকের আলোচনা এখানে শেষ করলাম। আল্লাহ তুমি আমাদেরকে মাফ করো, সকলকেই সুসন্তান হিসেবে কবুল করো, সিরাতে মুস্তাকিমের পথ, সঠিক পথ আমাদেরকে দেখাও, আল্লাহুম্মা আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।